এসে মেশিন নিতে কোথা থেকে এসছো?
আমরা এসেছি নদিয়ার জেলার কৃষ্ণনগর
চাপড়া থানা।
চাপড়া থানার
অন্তর্গত। যাই হোক, তো ব্যাপারটা হচ্ছে এই দুটো হাজার নিয়ে যাচ্ছে, মেশিন যেমন দেখেছিলাম সেরকম পেয়েছে তো?
হ্যাঁ অবশ্যই।
আর এই কাগজ কাগজও সব দিয়ে দিয়েছি, ঠিক আছে? যে ভিডিওগুলো ফেক ছাড়ি নাকি যেটা বলেছি সেরকমই মাল পেয়েছে তো?
একদম সিরিয়াল নাম্বার দিয়ে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওই রকমই পেয়েছে। আর এখনও এই মেশিনগুলো রয়েছে, যাদের দরকার সব মেশিনই সেম আছে, অসুবিধা কিছু নেই, এসে বাজিয়ে দেখে নেবে। দাদাদেরও চেক করে দিয়েছি, ঠিক আছে? যাদের দরকার বা প্রয়োজন তাহলে যোগাযোগ করবে, এখনও চার পাঁচটা পেয়ে যাবে। তো এই হচ্ছে ব্যাপার। তো চলো এইটুকুই, নেক্সট ভিডিও খুব শীঘ্রই দেখা হবে। আর একটা বিষয়, যারা বাইরে থেকে ফোন করছো, মেদিনীপুর বা বনগাঁ টনগা বিভিন্ন জায়গা থেকে প্রচুর ফোন আসছে, তো এটা বর্ধমান ডিস্ট্রিক্ট, যারা এসে নিতে পারবে তারাই ফোন করো, ফালতু ফোন করো বিরক্ত করো না, প্রচুর ফোন আসছে, ঠিক আছে? তো যারা এসে নিয়ে যেতে পারবে দেখে তারাই একমাত্র কন্ট্যাক্ট করো। ওই দূর দূরান্ত থেকে ওরকম ফোন করো না, যদি আসতে পারো তবেই কন্ট্যাক্ট করো। তো এটুকুই বলবো। তো চলো নেক্সট ভিডিও খুব শীঘ্রই দেখা হবে।